হ্যালো।
হ্যালো, কোথায়?
হ্যাঁ, বন্ধুর বাসায়, বন্ধুর বাসায় দাওয়াতে।
কি দাওয়াতে? বন্ধুর বাসায় এতক্ষণ সন্ধ্যা পর্যন্ত তুমি কোন দাওয়াতে?
হুম।
কি উ
হ্যাঁ
কি কি উ এ, এগুলো কি লাগাইছো তুমি?
হ্যাঁ।
আবার বলে উ।
কি
কি মানে কি?
কিসে যে এখন?
এখন কয়টা বাজে?
যতটা বাজুক না, কিসে যে
যতটা বাজুক না কিসে যে মানে কি শুরু করছো তুমি?
কিসে যে ঈদের দিনও ঝগড়া করবা?
ঈদের দিন আমি ঝগড়া করতেছি, তুমি আসতেছো, এখনো সন্ধ্যা হয়ে গেছে কাজে।
হ্যাঁ।
কি বলে এ?
কি?
এই স্যার, তুই আমার জীবনেটাকে কি এ উ এগুলো কি বানাই ফেলতেছো তুই আমার জীবনেটাকে?
তাহলে কি করতাম?
কি করতাম মানে কি শুরু করছো তুমি? তুমি না আমাকে নিতে আসতেছো সন্ধ্যাবেলায়? সালামি কখন দিবা যে? আমাকে সালামি দাও নাই কেন এখনো?
কিসের সালামি ভাই? ভাই তুমি জামাই বউয়ের আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মধ্যে ছেলেরা কি চায় জানো? এমন বউ চাই, এমন গার্লফ্রেন্ড চাই যে তার জামাই আর বয়ফ্রেন্ডের টাকা নষ্ট করবে না। তুমি কিসের সালামি চাচ্ছ যে?
কি যে বলছে মানে টাকা নষ্ট করে কিসে আমি টাকা নষ্ট করতেছি? এটা তো আমরা ভবিষ্যতের জন্য জমাবো যে সালামি এগুলা, বুঝছো? এখন থেকে বেশি বেশি করে দিবা, ওগুলো আমি জমাবো, তারপর আমরা একটা রিক্সা কিনবো।
হুম
আবার বলে উ।
হুম
কি রে, তুমি আমার জীবনটাকে এরকম উ উ তেনা তেনা বানাই ফেলতেছো কেন? সারা জীবন মুভির মধ্যে শুনে আসছি যে টোট টোট, তুমি আমার জীবনে বানাচ্ছ যে উ উ, এগুলো কি?
হুম।
আবার বলে উ।
কিসে যে?
এই স্যার, মাথার মেজাজ খারাপ করে ফেলবে না। ঈদের দিন খুন করবো যে তোমাকে, ডায়টা নিয়ে বাসার মধ্যে আসি ফাঁসা কাটে ডাইরেক্ট ফেলা দিব যে।
তুমি আমাকে বলছো না, তুমি কি ষোলো সাত গ্রুপ নাকি?
না, আমি ছোট সাবজেক্ট গ্রুপ না, আমি ছোট সাবজেক্ট বইয়ের গ্রুপ।
আচ্ছা, তুমি গ্রুপ তাহলে।
চিনো তুমি আমার পাওয়ার সম্পর্কে চিনো? ছোট সাবজেক্টের বউকে বলে একদম তোমাকে দেখো একদম টুকি মারি উড়াই ফেলবো যে।
ওই সে জায়গা করিও না, জায়গা করিও না, জায়গা করিও না, বলো।
যার বউ করবো কেন আফসার? তুমি আমার সাথে কি শুরু করছো এগুলা? উ আ।
এখন কি করতাম, এখন কি করতাম?
তো তুমি আমাকে নিতে আসতেছ না কেন?
হুম
এই সন্ধ্যা হয়ে গেছে, ভালো ভালো বলতেছি, আমার বাসার নিচে আমার মেকআপ এগুলো যে জ্বলে জ্বলে পড়ে আছে, সকাল থেকে তোমার জন্য যে রেডি হয়ে বসে আছি আমি, তুমি আমার সাথে কি শুরু করছো যে মেকআপ এগুলো গলে পড়ে গেলে এগুলো উঠাবে কে?
হুম
আবার বলে উ।
হুম।
আমার মেকআপের কি কোনো দাম নাই?
বুঝতেছি না, নেটওয়ার্ক ডিস্টার্ব। হুম
ঈদের দিনে তুমি আমার সাথে এরকম করবা যে এসব কি শুরু করছো? আবার বলে ও ও, এটা তো ফোনের ভিতর দিয়ে ঢোকা দেবো, বিয়াদব করতে পারছে কোথাকার, কি শুরু করছিস তুই আমার সাথে?
হুম।
আবার বলে উ।
ধরো ভাই, রাখো তো, যেখানে ব্যস্ত আছি, রাখো।
এই কি ব্যস্ত আছিস কি রে?